তো কথায় বলে ভগবান সব জায়গাতেই আছে, bhagban sarbotra birajman। তো এই নিয়ে আজকে গল্পটা বলি, একটা ছোট্ট গল্পের মধ্যে দিয়ে এই বিষয়টা একটু তুলে ধরতে চাই। ভালো লাগলে আমার চ্যানেলটিকে একটু সাপোর্ট করে সহযোগিতা করবেন, যাতে আমি আরও ভালো ভালো এই ধরনের গল্প আপনাদের সামনে আনতে পারি। তো গল্পটা হচ্ছে, একটা গ্রামে একটা মন্দির আছে এবং সেই মন্দিরে একটা পুরোহিত বা পূজারী পূজা করেন এবং খুব নিষ্ঠার সাথে সে ভগবানকে পূজা করে এবং ভগবানকে খুব মানে। সে একটা এমন একটা দিন যায়নি যেদিন সে ভগবানকে না খাইয়ে সে খেয়েছে বা কোনো অন্ন গ্রহণ করেছে। তো সেই গ্রামে একদিন প্রবল বর্ষণ হয়, প্রচণ্ড বৃষ্টিপাত হয়। বৃষ্টিপাতে সেই গ্রাম ভেসে যায়, চারিদিকে বাঁধ ফাঁদ ভেঙে গিয়েছে, ভেঙে গিয়ে সেই গ্রামে জল ঢুকে গিয়েছে, সবার বাড়ি ঘর ডুবে গিয়েছে, সবাই সেই গ্রাম ছেড়ে চলে যাচ্ছে। তো সেই গ্রামের সমস্ত মানুষ এই পুরোহিতকে বলছে, ঠাকুরমশাই চলুন আমাদের সাথে, আমরাও চলে যাচ্ছি, এখানে তো বন্যা হয়ে গেছে, সব ডুবে যাচ্ছে, চলুন আমাদের সাথে, আমাদের সাথে চলুন, নইলে এখানে মরে যাবেন আপনি, বাঁচতে পারবেন না, চলুন। তার পরিপ্রেক্ষিতে পুরোহিত বলছে, না তোমরা সবাই যাও, আমার সাথে ভগবান আছে, আমার কিচ্ছু হবে না, তোমরা যাও, আমার কিচ্ছু হবে না। তখন তাই শুনে সমস্ত গ্রামের লোকজন চলে গেছে। তো সেই পুরোহিত সেই মন্দিরে একা একা ছিল। আস্তে আস্তে রাত যত বাড়ছে মন্দিরের জল বাড়ছে, মানে আগে মন্দিরের নিচে জল ছিল, আস্তে আস্তে মন্দিরের চাতালের উপর, মন্দিরের ভিতরে জল ঢুকে গেছে। পুরোহিত আস্তে আস্তে মন্দিরের উপরে আরও উঠছে, মানে জল বাড়ছে থেকে পুরোহিত আস্তে আস্তে মন্দিরের চূড়ায় উঠে বসে রয়েছে। তো আরও লোকজন আছে কিনা, সে কোথাও আটকে আছে কিনা সেটা দেখার জন্যে রিলিফ যে লোক আছে রিলিফ করার জন্যে, সেই ধরনের রিলিফ বাহিনী এসছে। প্রথমে নৌকা করে এসছে, এসে দেখছে কেউ আছে কিনা গ্রামে। তো অনেকেই অনেক ঘরের মধ্যে আটকে ছিল তখনও, সেই সমস্ত লোকদের নিয়ে যাচ্ছে। তো যেতে যেতে মন্দিরে দেখছে ওরকম পুরোহিত রয়েছে। তো পুরোহিতকেও সেই রিলিফ বাহিনীরা বলছে, ঠাকুরমশাই চলে আসুন, আমাদের সাথে চলে আসুন, আপনাকে আমি নিয়ে যাচ্ছি, আমরা নিয়ে যাচ্ছি। তখন তার উত্তরে ঠাকুরমশাই বলছে, সেই পুরোহিত বলছে যে না, তোমরা চলে যাও, আমার কিচ্ছু হবে না, আমার সাথে ভগবান আছে, ভগবান আমাকে ঠিক বাঁচিয়ে রাখবে। তো এই কথা শুনে আবার চলে গেল সেই নৌকা করে। আরও একদিন গেল, আরও জল বেড়েছে, একতলা দুতলা সমান জল উঠে যাচ্ছে আস্তে আস্তে, একতলার তো ডুবে গিয়েছে, এবার দোতলার সমান জল উঠে যাচ্ছে। সেই পুরোহিত আরও উঁচুতে উঠছে, একটা দোতলা স্কুলের ছাদের মাথায় গিয়ে বসেছে এখন। তো সেখানে আরও কিছু লোকজন সেখানে ছিল, তারাও যেতে পারেনি বলে। তো সেখানে এবারে রিলিফ বাহিনী স্পিড বোট নিয়ে এসছে, আরও যদি কেউ থাকে দ্রুততার সাথে তাদেরকে উদ্ধার করে নিয়ে যাবে স্পিড বোট করে। স্পিড বোট নিয়ে এসছে, সেখানে দেখছে একটা স্কুলের ছাদের মাথায় কিছু লোক আছে, সাথে সেই পুরোহিত রয়েছে। তো সমস্ত লোকগুলো উঠে এসছে, পুরোহিত আসছে না। পুরোহিতকে বলছে আসুন, চলে আসুন ঠাকুরমশাই, আপনিও আসুন। তো বলছে তাদেরকে, না তোমরা সব চলে যাও, আমার সাথে ভগবান আছে। সেই একই কথা, আমার সাথে ভগবান আছে, ভগবান আমাকে ঠিক বাঁচিয়ে দেবে, তোমরা যাও। তো সে রাত গেল, পরের দিন রাত্রিরে আরো জল বাড়ছে, সেই দোতলার ছাদেও জল উঠে গিয়েছে। ঠাকুরমশাই এখন সেই দোতলার ছাদে প্রায় কোমর সমান জলের উপরে দাঁড়িয়েই রয়েছে, আর কোথাও যাওয়ার জায়গা পাচ্ছে না, সব তো ডুবে গিয়েছে। এর উপরে আর ওই গ্রামে ওইটাই সব থেকে উঁচু ছাদ ছিল, ওই স্কুলের ছাদটাই। তো এখন সেখানে আরও কেউ আছে কিনা বেঁচে বা কোথাও আটকে আছে কিনা, সেই জন্য রিলিফ বাহিনীরা হেলিকপ্টার করে এসছে দেখতে, ওপর থেকে যদি কেউ বেঁচে থাকে তাকে নিয়ে যাবে। তো দেখলো একা ওই পুরোহিত স্কুলের ছাদে বুক সমান জলে দাঁড়িয়ে রয়েছে। তো তাকে উদ্ধার করার জন্য হেলিকপ্টার থেকে বলছে, ঠাকুরমশাই চলে আসুন আমাদের এই হেলিকপ্টারে, ওই আমরা এই দড়ি দিয়ে যে দড়ি যে হেলিকপ্টার মই হয় না, সেই দড়ি ফেলে দিল, বলছে এটা ধরে চলে আসুন, আমরা আপনাকে উদ্ধার করে নিয়ে যাচ্ছি। তাতে করে সেই পুরোহিতের একই গল্প, একই কথা, যে না তোমরা চলে যাও, আমার সাথে ভগবান আছে, ভগবান আমাকে ঠিক রক্ষা করবে, আমি ঠিক বেঁচে যাব, তোমরা চলে যাও। তো এই কথা শুনে গেল না বলে সে হেলিকপ্টার চলে গেল। সেই রাতের আরও বন্যা হলো, আস্তে আস্তে আর যাওয়ার কোথাও জায়গা পেল না, পুরোহিত আস্তে আস্তে সে জলে ডুবে মারা গেল এবং তার শরীর থেকে আত্মাটা স্বর্গে চলে গেল। তো স্বর্গে যাওয়ার পরে সেই পুরোহিতের আত্মা ভগবানের সাথে যখন দেখা হয়েছে, তখন বলছে, ভগবান তোমার এ কি বিচার তোমার, আমি তোমাকে একটা দিনও না অন্ন দিয়ে আমি অন্ন ভোগ অন্ন মুখে নিয়েছি, তোমাকে এত পুজো করি, এত নিষ্ঠার সাথে আমি দেখি, তা আমাকে তুমি মেরে দিলে, আমাকে তুমি উদ্ধার করতে এলে না। তার উত্তরে ভগবান কি বলছে এটা আপনারাও শুনে নিন, আপনারাও মাথায় রাখবেন। ভগবান বলছে যে দেখ, এই পৃথিবী বিশ্ব ব্রহ্মাণ্ডে যা কিছু আছে সব কিছুতেই আমি আছি। ওই যে নৌকাটা এসেছিল প্রথমে, যে নৌকাটা চালাচ্ছিল তার মধ্যেও আমি ছিলাম, আমিই তো নৌকাটা পাঠিয়েছিলাম তোকে উদ্ধার করার জন্য, তুই তো এলি না। ওই যে স্পিড বোটটা গিয়েছিল না, ওই স্পিড বোটটাও তো আমিই পাঠিয়েছিলাম, ওর মধ্যেও আমি আছি, আমিই তো তোকে উদ্ধার করার জন্য আবার স্পিড বোট দিয়েও পাঠিয়েছি, তাও তুই এলি না। হেলিকপ্টার পাঠিয়েছিলাম, সেখানেও তুই গেলি না। তাহলে তোকে আমি বাঁচিয়ে রেখে কি লাভটা করব? তুই যদি মনে করিস যে স্বয়ং আমিই যাব তোর কাছে, তাহলে আমি সব জায়গায় রয়েছি কি করতে?
আমি সমস্ত জিনিসে বিরাজমান, সব জায়গাতেই আমি আছি। যদি আমাকেই পেতে হয় ওদেরকে দেখ, ওদের সাথে চলে আসলে তুই বেঁচে যেতিস। তো বেঁচে থাকার আর প্রয়োজন নেই বলেই আমি তোকে তুলে নিয়ে চলে এলাম। তুই ইচ্ছা করে তুই তো মরেছিস, আমি তোকে মারিনি। তাই বলি বন্ধু, ভগবান সমস্ত জায়গায় বিরাজমান, কখন কোন রূপে আমাদের কাছে আসে কেউ বলতে পারে না। ভালো থাকুন, সকলকে নিয়ে খুশিতে ভালোবেসে বাঁচুন, বিন্দাস থাকুন। নমস্কার।